আজকের দিনে এই একটি কাজ না করলে সারা বছর কষ্ট সহ্য করতে হয়। আপনি কি জানেন দু হাজার ছাব্বিশ সালের প্রথম পূর্ণিমা শুধু একটি পূর্ণচন্দ্রই নয়, এটি আত্মার জন্য নতুন সূর্যোদয়ের মতো। এই বিশেষ দিনে আপনি কিভাবে পাপ মোচন, সম্পদ বৃদ্ধি ও সুস্থ জীবন অর্জন করতে পারেন, আজ শাস্ত্র অনুযায়ী সেটা আমি আপনাকে বলবো। নতুন বছরের প্রথম পূর্ণিমা, যে পূর্ণিমায় গঙ্গা নিজে পবিত্রতা দান করেন, যে দিনে সত্যনারায়ণ পূজা করলে সংসারে ফিরে আসে শান্তি, আর শাস্ত্র বলে এই একদিনের দান বহু জন্মের পাপক্ষয় করতে পারে। নমস্কার বন্ধুরা, ভগবানের ইতিকথা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার ছাব্বিশ সালের পৌষ মাসের প্রথম পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, সত্যনারায়ণ পূজা কেন এই দিনেই করা উচিত, গঙ্গা স্নান ও দানের সঠিক সময়, এই দিনে কি কি করবেন এবং কি কি করবেন না, শাস্ত্রে কি বলে, আর কেন এই পূর্ণিমা এতটা গুরুত্বপূর্ণ, এই সবটা আমরা এই ভিডিওতে জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, কারণ শেষ অংশে আছে খুব গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় কথা। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের পৌষ মাসের প্রথম পূর্ণিমা পড়েছে জানুয়ারি মাসে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং বাংলার সতেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ শুক্রবার সন্ধে ছটা বেজে তেইশ মিনিট থেকে, এবং পূর্ণিমা তিথি শেষ হবে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ শনিবার বিকেল চারটে বেজে ষোলো মিনিটে। তবে উদয়াতিথি মেনে এই পূর্ণিমা পড়েছে আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শনিবার। বন্ধুরা, বছরের শুরুতেই এই পূর্ণিমা যেহেতু পৌষ মাসের শুক্লপক্ষে পড়েছে, তাই একে পৌষ পূর্ণিমাও বলা হয়। আবার এই পূর্ণিমাকে বলা হয় ধান্য পূর্ণিমা। যেহেতু এই সময়ে কৃষকের ঘরে নতুন ফসল ওঠে, তাই একে ধান্য পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, এই দিন ভগবান শ্রীকৃষ্ণের পুষ্পাভিষেক যাত্রা সম্পন্ন হয়। আপনারা তো এই বিষয়টাও জানেন, এই দিনে শ্রীদেবীর অঙ্গরাগ যাত্রাও সম্পন্ন হয়। শাস্ত্রে বলা আছে, পূর্ণিমা তিথিতে চন্দ্র পূর্ণ শক্তিতে বিরাজ করেন।
এই দিনে মন শান্ত হয়, চিত্ত শুদ্ধ হয়, ভক্তি ও প্রার্থনার ফল বহু গুণে বেড়ে যায়। বিশেষ করে পৌষ মাসের পূর্ণিমা শীতের তপস্যার প্রতীক, সংযম ও ব্রতের সময়, মাঘ মাসের পবিত্র স্নানের সূচনা। এই কারণেই পৌষ পূর্ণিমাকে বলা হয় আত্মশুদ্ধির দ্বার। বন্ধুরা, ধর্মীয় মতে আজকের দিনে পুণ্য স্নান করার সঠিক সময় ব্রহ্ম মুহূর্ত। এই দিন গঙ্গা, যমুনা এবং নর্মদার মতো পবিত্র জলে স্নান করলে পূর্বজন্মের পাপ নষ্ট হয়ে যায় এবং বিশেষ পুণ্য লাভ হয়। যে ভক্তরা কোনো কারণে এই পুণ্য স্নান করতে যেতে অক্ষম, তারা চাইলে বাড়িতে স্নানের জলের সাথেও গঙ্গার জল মিশিয়ে স্নান করতে পারো। এছাড়াও বাড়ির কাছের নদী বা পুকুরে স্নান করলেও শাস্ত্রমতে পুণ্য অর্জন হয়। এই দিন দান করার সঠিক সময় পূর্ণিমা তিথির মধ্যেই স্নানের পর দান করলে শ্রেষ্ঠ ফল লাভ হতে পারে। বন্ধুরা, এবার বলি সত্যনারায়ণ পূজা কেন এই দিনে করা উচিত। বন্ধুরা, আজকের দিনে দান করার শুভ সময় সকাল থেকে দুপুর পর্যন্ত দান করতে পারেন। খাদ্য, কাপড়, টাকা, ধান্য, কম্বল ইত্যাদি দান করলে বৃহৎ পুণ্য ফল লাভ হয়। বন্ধুরা, এবার বলি আজকের দিনে কি কি করা উচিত এবং কি কি বর্জনীয়। শাস্ত্র বলে এই দিনে কিছু কাজ বর্জন করা উচিত, যেমন মাছ, মাংস, মদ খাওয়া যাবে না, ধূমপান করা যাবে না, মিথ্যা কথা, ঝগড়া, রাগ, অহংকার এইগুলো বর্জন করতে হবে। এই দিনটা সংযম, দয়া ও ভক্তির। এবার বলবো সত্যনারায়ণ পূজা কেন এই পূর্ণিমায় করা উচিত। বন্ধুরা, সত্যনারায়ণ পূজা মানেই সত্য, ভক্তি এবং সমর্পণ। শাস্ত্রে বলা হয়েছে পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণ অত্যন্ত প্রসন্ন থাকেন। এই দিনে সত্যনারায়ণ পূজা করলে সংসারে অভাব দূর হয়, দাম্পত্যে শান্তি আসে, মানসিক অশান্তি কমে, বাধা বিপত্তি কেটে যায়। এই পূজার আসল শিক্ষা একটাই, আমি কিছুই নই, সবই নারায়ণের কৃপা। সত্যনারায়ণের পূজা কিভাবে করবেন? প্রথমে ভোরে উঠে স্নান করুন, তারপর ঘর ভালো করে পরিষ্কার করুন, পরিষ্কার করে পরিচ্ছন্ন কাপড় পরুন এবং তারপর পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন এবং একটি পরিচ্ছন্ন আসন পেতে সত্যনারায়ণের ছবি বা মূর্তি স্থাপন করুন। তারপর বেলপাতা, তুলসী পাতা, ফুল, ফল দিয়ে ভালো করে সাজান। এছাড়াও ভোগ হিসেবে দিতে পারেন ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে হাতে মাখা সিন্নি।
এরপর ধূপ দীপ জ্বালিয়ে সত্যনারায়ণের কথা পাঠ করুন, নারায়ণকে প্রার্থনা করুন হৃদয় থেকে। পুজো সম্পন্ন হলে প্রসাদ বিতরণ করে দিন সকলের মধ্যে এবং গরিব, ব্রাহ্মণ বা প্রয়োজনীয় মানুষকে কিছু দান করুন। বন্ধুরা, কেন এই পূর্ণিমা এত গুরুত্বপূর্ণ জানো? এটি বছরের প্রথম পূর্ণিমা, এটি আত্মশুদ্ধির তিথি, এটি ভক্তির পরীক্ষার দিন। শাস্ত্র বলে, যে ভক্ত এই দিনে সত্যনারায়ণকে স্মরণ করে তার গৃহে লক্ষ্মী স্থায়ী হন। তাহলে বন্ধু, এই পূর্ণিমা শুধু একটা তারিখ নয়, এটা নিজের জীবনের সঙ্গে ঈশ্বরকে নতুন করে যুক্ত করার সুযোগ। ভক্তি থাকলে পথ খুলে যায়, আর সমর্পণ থাকলে ঈশ্বর নিজেই হাত ধরেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় সত্যনারায়ণের জয়।